বিবাহিত মহিলাদের জন্য যদি হিয়ারিংয়ে ডাকে তাহলে সেক্ষেত্রে বিবাহিত মহিলাদের এই দুটো ডকুমেন্টস দেখাতেই হবে। বিশেষ করে বিবাহিত মহিলাদের কিন্তু হিয়ারিংয়ে ডাকবেই নির্বাচন কমিশন অর্থাৎ ইআরও। তো সেক্ষেত্রে যদি আপনাদের 2002 সালে আপনাদের বাবা মায়ের নাম থাকে তাহলে সেক্ষেত্রেও আপনাদের কিছু ডকুমেন্টস দেখাতে হবে। যদি এমনটা থাকে যে 2002-এর লিস্টে আপনাদের বাবা মায়ের নাম নেই, আপনাদের স্বামীর নাম রয়েছে, সেক্ষেত্রেও আপনাকে কিছু জিনিস দেখাতে হবে। এবং যদি এমনটা হয় যে 2002-এর পরে অর্থাৎ 2002-এর লাস্ট যখন এসআইআর হয়েছিল তারপরে যদি আপনাদের জন্ম হয় এবং বর্তমানে যদি আপনাদের বিয়ে হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনাদের কিছু ডকুমেন্টস দেখাতে হবে। এছাড়া যদি এমনটা হয় যে বিয়ের পরে আপনাদের পদবি পরিবর্তন হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু আপনাকে কিছু ডকুমেন্টস দেখাতে হবে। তো কী কী ডকুমেন্টস দেখাতে হবে চলুন জেনে নিই। তো যদি আপনাদের বিয়ে 2002-এর আগে হয়ে থাকে এবং 2002-এর লিস্টে যদি আপনাদের নাম থাকে এবং সেক্ষেত্রে যদি আপনাদের বাবার নাম অথবা মায়ের নাম থাকে 2002-এর লিস্টে, তাহলে সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে আপনি আপনার বাবা অথবা মায়ের নাম যেখানে আছে সেটাকে এক কপি জেরক্স করে নেবেন যে লিস্টে রয়েছে, এবং আপনার বাবার ভোটার কার্ডের জেরক্স এবং মায়ের ভোটার কার্ডের জেরক্স সঙ্গে রাখবেন। যদি হিয়ারিংয়ে ডাকে এই ডকুমেন্টস আপনাদের লাগবে। এছাড়া যদি আপনি চান বা পারেন আপনারা একটা বংশ সার্টিফিকেট অথবা একটা ওয়ারিশ সার্টিফিকেট আপনারা বের করে নেবেন পুরসভার থেকে অথবা পঞ্চায়েত থেকে, তাহলেই হয়ে যাবে। যদি এমনটা হয় যে 2002-এর লিস্টে ধরুন আপনার নাম রয়েছে এবং সেক্ষেত্রে 2002-এর লিস্টে যে আপনাদের নাম রয়েছে সেখানে যদি আপনার বাবার বদলে স্বামীর নাম থাকে তাহলে তো কোনো সমস্যা নেই। আপনার স্বামীর যেখানে নাম রয়েছে সেখানে আপনি একটা জেরক্স করবেন, জেরক্স করে আপনি দিয়ে দেবেন এবং আপনার স্বামীর ভোটার কার্ড এবং আধার কার্ডের জেরক্স নিয়ে যাবেন সঙ্গে, তাহলেই হয়ে যাবে। যদি এমনটা হয় যে 2002-এর লিস্টে ধরুন আপনাদের নাম নেই এবং আপনাদের পদবিরও চেঞ্জ হয়ে গেছে, যদি এমনটা হয়ে থাকে যে আপনাদের নাম নেই এবং আপনাদের পদবি চেঞ্জ হয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনাদের একটা রেজিস্ট্রি সার্টিফিকেট তো নিশ্চয়ই থাকবে। তাহলে সেক্ষেত্রে আপনাকে সেই রেজিস্ট্রি সার্টিফিকেটটাকে কিন্তু আপনাকে অবশ্যই সঙ্গে রাখতে হবে এবং এই ডকুমেন্টসটি কিন্তু আপনি অবশ্যই রাখবেন। এবং আপনার বিয়ের আগে কী নাম ছিল, কারণটা বিয়ের আগে যে নাম ছিল এবং এখন যে নাম রয়েছে সেটা যে আপনি যে একই ব্যক্তি সেটা তো পরিচয় দিতে হবে বা প্রমাণ দিতে হবে। তো সেক্ষেত্রে সেই প্রমাণ দেবে হচ্ছে সেই রেজিস্ট্রি সার্টিফিকেটটি। তো সেই রেজিস্ট্রি সার্টিফিকেট যদি আপনাদের থাকে এবং আপনার বাবা মায়ের একটা ওয়ারিশ সার্টিফিকেট বের করে নেবেন অথবা বংশ সার্টিফিকেট বের করে নেবেন এবং আপনার বাবার ভোটার কার্ডের জেরক্স এবং মায়ের ভোটার কার্ডের জেরক্স, এই তিনটে জিনিস আপনি সঙ্গে রাখবেন, তাহলে আশা করি এসআইআরে আপনার কোনো সমস্যা হবে না। বিশেষ করে কারোর যদি পদবি চেঞ্জ হয়ে গিয়ে থাকে।
বিয়ের পরে, যেটা হিন্দুদের ক্ষেত্রে বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রেই হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই ডকুমেন্টসগুলো অর্থাৎ রেজিস্ট্রি সার্টিফিকেট, তারপরে ওয়ারিশ সার্টিফিকেট, এই দুটো কিন্তু অবশ্যই লাগবে। এই দুটো ডকুমেন্টস যদি আপনাদের কাছে থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের কোনো ভয়ের ব্যাপার নেই। এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, যাতে আরও অনেকে রয়েছে এরকমভাবে চিন্তা করছে, তারা যেন একটু হলেও ভিডিওটি দেখে এবং তারা যেন নিশ্চিন্তে থাকতে পারে। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে।